বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের 12 নং চিকন ইউনিয়নের তথা হাটহাজারীর অলিয়ে কামেল হযরত শাহ সুফি সৈয়দ হোসানুজ্জামান শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ বুড়া মৌলভী, আজকে 127তম ওনার মৃত্যুবার্ষিকী বা ওরস মোবারক। উনি চট্টগ্রামবাসী জানেন, উনি বড় বুজুর্গ। আমরা মুরব্বীদের কাছে শুনেছি, ওনার মৃত্যুর আগে উনি ওসিয়ত করে গেছেন, ওনার মারা ইন্তেকালের পর ওনার কবর যেন শান শওকত না হয়, কবরের উপর যেন দালান না ওঠে এবং ওনার কবরের চিহ্ন পর্যন্ত যাতে রাখা না হয়, সেই ব্যাপারে ওসিয়ত করে গেছেন। এবং সেজন্য অনেকেই হুজুরের কেরামত সম্পর্কে জানেন না এবং যারা ওনার কবর জিয়ারত করেছেন এবং ওনার উদ্দেশ্যে দোয়া দুরুদ পড়েছেন, তারা জানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে না হাসিল হয়েছে কিনা। আমরা যতটুকু জানি, আমরা আমাদের অনেক মুরব্বী গত হয়েছেন, তাদের কাছ মুখের থেকে শুনেছি, উনি ওই এখন যেখানে ওনার খানকা আছে, উনি ওইখানে বসে থাকতেন একটা চেয়ার নিয়ে মাটির উপর, মাটির মানে বিছানার উপর। একদিন এক লোক, শহরের এক লোক দূর দূরান্ত থেকে ডাব নিয়ে, কিছু ডাব নিয়ে, নারকেলের ডাব হযরত আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারীর কাছে নিয়ে যাচ্ছেন। এই সময় আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারীও জীবিত ছিলেন। পথিমধ্যে উনি লালিয়ারহাট যখন হুজুরের সামনে, বুড়া মৌলবীর সামনে পড়েছেন, উনি ওই ডাবওয়ালার কাছ থেকে উনি একটা ডাব খুঁজেছিলেন। ডাবওয়ালা বলছিল, "এই ডাব আমি দিতে পারবো না আপনাকে, এই ডাব আমার আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী হুজুরের জন্য নিয়ে যাচ্ছি।" তো উনি আর তর্ক করলেন না, চলে গেছেন। কারণ ওই ডাবওয়ালা যখন আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারীর কাছে ডাব নিয়ে গেছেন, আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী ওনাকে জিজ্ঞেস করছেন, "কিরে, আমার জন্য কি আছে?" হয়, "ডাব নিয়ে আসছে হুজুর আপনার জন্য।" হয় কি, "ডাবে তো ফানি নেই।"
এই ডাবের মধ্যে তো পানি নেই। হয়তো হুজুর তো ডাব তো কাটা নাই, ডাব তো এখনো, হ্যাঁ, হয়তো না, এই ডাবের পানি খেয়ে ফেলছে একজনে। হয় কে খেয়েছে? হয়তো প্রতিমধ্যে কি কেউ কোনো হুজুর ডাব চেয়েছিল? হয়তো জি চেয়েছিল একজন, ওই লালিয়ার হাটে, হয়তো ওই ডাব উনি খেয়ে ফেলছেন। সঙ্গে সঙ্গে ওনার সামনে সবগুলা ডাব যখন কেটে ফেলা হলো, সবগুলাতে পানি নেই। তো এমন একজন আধ্যাত্মিক মৌলবী, যেহেতু উনি ওসিয়ত করে গেছেন ওনার সম্বন্ধে, ওনার শান শওকত না করার জন্য, ওনার কবরে জৌলুস না করার জন্য, ওনার উরুস শরীফে জৌলুস না করার জন্য, সেহেতু আজকে 127 বছর ধরে এই সময় মুরব্বীরা একটা ছাগল দিয়ে উরুস শুরু করেছিল। এবার আমরা সেই স্মৃতিকে একটু ধরে রাখার জন্য এখন পর্যন্ত আমরা ওরসটা জারি করেছি, যেটা আমাদের মুরব্বীরা যারা গত হয়েছেন তারা করেছেন। বংশ পরম্পরায় আমরা এসেছি, ওনার যা কিছু মানুষ হাদিয়া দেয় সেই অনুযায়ী আমরা বিশাল আকারে না করে ছোট আকারে করে ওনার ওরস শরীফ উদযাপন করি। ওনার ওরস শরীফে খতমে কোরআন হয়, খতমে বুখারী হয়, সালাতে রসুল মিলাদ মাহফিল রাত্রে হবে, সবগুলো ওনার রুহানি হাসিলের জন্য আমরা করে থাকি। আজকে 127তম ওনার ওরস। এই ওনার ওরস আজকে আমি যেখানে এটা যেটাতে বসে কথা বলতেছি, এই প্রাইমারি স্কুলটা ওনার নামে, শাহ হোছানুজ্জামান শাহর নামে। আরেকটা এখানে আমাদের ফাজিল কামিল মাদ্রাসা আছে, ওটা শাহ হোসেন লালিয়ারহাট হুসাইনিয়া সিনিয়র মাদ্রাসা। ওনার নামে অনেক কিছু আছে এখানে, হুসাইনিয়া রাজ্জাকিয়া মাদ্রাসা আছে, স্কুল আছে। আজকে ওনার উসিলায় আমরা আজকে এলাকার আমরা বড় বিপদ আপদ রোগ শোক থেকে আমরা ওনার উসিলায় আল্লাহ আমাদেরকে এই যে এসব দিক থেকে মুক্তি রেখেছেন। এবং আমরা ওনার যেহেতু বংশধর, বংশধরেরা আমরা ওনাকে প্রতি বছর এখানে ওনাকে স্মরণ করি। আজকে আমরা আসলে যে যা পারে, আমরা বলি না আপনারা এখানে ওরসে আসুন শরিক হন, যা পারে তাই দিয়ে এইটা ওরসটা সম্পন্ন করি এবং মিলাদ কিয়ামগুলো যা আনুষঙ্গিক যেগুলো আছে এগুলা সম্পন্ন করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।